আমাদের বাংলাদেশের যারা দর্শক আছেন তাদের জন্য একটু শিক্ষণীয় বিষয়। দেখছেন, ইন্ডিয়া এত ভালো দল ওডিআই ফরম্যাটে, তারপরেও কিন্তু তারাও কিন্তু সাউথ আফ্রিকার কাছে আজকে 358 রান করার পরেও কিন্তু ভাই ম্যাচ হারছে। আসসালামু আলাইকুম, BD CRICKET ADDA-র পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই জানেন, বাংলাদেশ না ভাই, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা টান টান উত্তেজনা ভাই ম্যাচ, সেকেন্ড ওডিআই। আপনারা জানেন ফার্স্ট ওডিআই ম্যাচে ইন্ডিয়া জয়লাভ করছে। আজকে সিরিজ বাঁচানোর লড়াই ছিল সাউথ আফ্রিকার জন্য। সেই সাউথ আফ্রিকা অবশেষে অবশেষে ইন্ডিয়াকে ভাই হারালো। মানে খেলা কি ভাই, মানে কি বলে ভাই, বাঘে সিংহে লড়াই। আপনার ইন্ডিয়া রান করেছিল কত? 358, 5 উইকেটে। ইন্ডিয়ার দুইজন সেঞ্চুরি করেছেন, ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি করেছেন এবং বিরাট কোহলি সেঞ্চুরি করেছেন। ইন্ডিয়ার দুইজন প্লেয়ার ভাই সেঞ্চুরি করেছেন। এইডেন মারকারাম সাউথ আফ্রিকার প্লেয়ার, ওনার সেঞ্চুরির কারণে আজকে সাউথ আফ্রিকা ম্যাচ জিতছে ভাই। মানে এইডেন মারকারাম যদি সেঞ্চুরিটা না করতো, খেলাটা যদি ওই অবস্থানে না নিয়ে যেত, তাহলে পরবর্তীতে যে ফিনিশিং যারা দিছে তারা এই ফিনিশিংটা ভাই দিতে পারতো না। অবশ্যই এখানে আমি ক্রেডিট দেই এডেন মার্কারামকে, তার দুর্দান্ত ভাই সেঞ্চুরি, তার দুর্দান্ত সেঞ্চুরির কারণে আজকে সাউথ আফ্রিকা ভাই ম্যাচ জিতছে। আজকের ম্যাচ যদি সাউথ আফ্রিকা হেরে যেত তাহলে তো ভাই মানে সিরিজ নির্ধারণ হয়ে যেত, ইন্ডিয়া জিতে যেত সিরিজ। আজকের ম্যাচটা জিতে সাউথ আফ্রিকা সিরিজ লড়াইয়ের টিকে থাকলো। সামনে জানেন আর একটা মাত্র ম্যাচ আছে না, তিনটা ওডিআই ম্যাচ, দুইটা ওডিআই কমপ্লিট হলো, এক ম্যাচ ইন্ডিয়া জিতছে, এক ম্যাচ সাউথ আফ্রিকা জিতছে, আর বাকি আছে মাত্র আর একটি ম্যাচ। এই অঘোষিত ফাইনাল ম্যাচ সামনে। এই তৃতীয় ওডিআই ম্যাচে যারা জিতবে তারাই ভাই সিরিজ জিতবে। তবে ভাই খেলাটা আসলে যারা দেখেছেন অনেক আনন্দ পেয়েছেন। এটা খুব চমৎকার একটা ম্যাচ ছিল যেটা আপনারা দেখেছেন। সাউথ আফ্রিকার 4 উইকেটে জয়লাভ। ভাই সত্যি ভাই ভালো লাগছে ম্যাচটা দেখে। ইন্ডিয়া ভাই খালি হারতেছে কেন জানি না, ফুটবলে হারলো, আবার এ টিম হারলো, এখন আবার এই যে ন্যাশনাল টিমও সাউথ আফ্রিকার কাছে হেরে যাচ্ছে। ইন্ডিয়ার মনে হয় ভাই দিনটা একটু খারাপই যাচ্ছে, মানে সব জায়গায় শুধু হারতেছে আর হারতেছে। ঠিক আছে, ইন্ডিয়ার দিনটা ভাই খারাপ যাচ্ছে, খালি সব জায়গায় ম্যাচই হারছে। এত ভালো দল হওয়া সত্ত্বেও ম্যাচ হারে। আমাদের বাংলাদেশের যারা দর্শক আছেন তাদের জন্য একটু শিক্ষণীয় বিষয়। দেখছেন, ইন্ডিয়া এত ভালো দল ওডিআই ফরম্যাটে, তারপরেও কিন্তু তারাও কিন্তু সাউথ আফ্রিকার কাছে আজকে 358 রান করার পরেও কিন্তু ভাই ম্যাচ হারছে।
358 রান করার পরেও কিন্তু ম্যাচ হারছে। আমাদের বাংলাদেশ টিম, তারা তো ওই যে 250 রান বা 260 রান করলেই মনে করেন যে অবস্থা টাইট হয়ে যায় ভাই। 200, এখনকার আধুনিক ক্রিকেটে ওডিআই ফরম্যাটে 250-60 রান করে আপনি সব ম্যাচ ভাই জিততে পারবেন না। আপনাকে মিনিমাম 300 রানের টার্গেট করে খেলতে হবে, বা অ্যাটলিস্ট 280-90 রানের টার্গেট করে আপনাকে ওডিআই ফরম্যাট খেলতে হবে। তা নাহলে ভাই এই আধুনিক ক্রিকেটে আপনি ওডিআই ফরম্যাটে জিততে পারবেন না। আপনি ইন্ডিয়ার আর সাউথ আফ্রিকার খেলা দেখে ভাই কি শিখলেন আজকে? হ্যাঁ, পিচটা ভাই স্পোর্টিং উইকেট ছিল, কিন্তু 358 রান করার পরেও ম্যাচ হেরে যাবে ইন্ডিয়া, এটা ভাই কেউ আশা করে নাই ভাই, এইটা ভাই কেউ আশা করে নাই। তো যাই হোক ভাই, অভিনন্দন সাউথ আফ্রিকার টিমকে দুর্দান্ত একটা জয় উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। BD CRICKET ADDA-র পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।